তো গাইস ভাই এটা কি শুনছি না, মানে দেখো কিছু তো ভালো হচ্ছে তাই না? কারণ লাস্ট দু বছর আদ্রিতের সাথে যা যা ঘটলো সেটা অকল্পনীয়, ঠিক আছে, সেটা সেটা কল্পনাও করা যায় না। মানে মিঠাই সিরিয়ালের মতো একটা সাকসেসফুল সিরিয়াল দেওয়ার পরেও যে একটা হিরোর ক্যারিয়ার বা একটা অভিনেতার ক্যারিয়ারে এমন দুর্দশা নামবে, এটা তো কেউ কল্পনাও করতে পারবে না, তাই না? বিশেষ করে শকড হয়েছে আদ্রিত রায়ের ভক্তরা। ভাই তারা তো বিলিভই করতে পারে না আজও যে ভাই আদ্রিতের সাথে এরকমটা ঘটলো, যে ভাই তার হাতে এই মুহূর্তে কোনো হিট নেই, ইভেন সেরকম লেভেলের কোনো কাজও নেই। বাট গাইজ একটা খুশির খবর হচ্ছে আদ্রিত রায় আদ্রিত রায়কে নিয়ে একটা রিউমার উঠেছে। আমি আমি দেখো এই খবরটা পাঁচ ছ দিন আগেই জানতে পেরে গিয়েছি, বাট আমি কোনো ভিডিও বানাইনি, কারণ আমার মনে হচ্ছিলো এটা হয়তো ফেক। বাট এই মুহূর্তে বেশ কটা নিউজ পোর্টাল থেকে এই খবরটা বা এই ইঙ্গিতটা এসেছে যে আদ্রিত নাকি দেবের আসন্ন ছবি চিরকুটে একটা গুরুত্বপূর্ণ চরিত্র অফার পেয়েছে আর সে করতে পারে, ঠিক আছে। এবার দেখো আদ্রিত মিঠাই করার পরে যে লেভেলের ফেম অর্জন করেছিল, যে লেভেলের পপুলারিটি অর্জন করেছিল, তারপর আদ্রিত কিন্তু কোনো সাইড ক্যারেক্টার করলে অন্তত তার ভক্তরা সেভাবে নেবে না, কারণ ওই পপুলারিটির পরে কোনো মেন চরিত্রতেই দর্শক তাকে দেখতে পছন্দ করবে বা অ্যাকসেপ্ট করবে, ঠিক আছে, এমনটাই আশা রাখবে তারা। বাট যদিও সেরকম চরিত্র হয়তো সেখানে নেই, কারণ দেব আছে, দেব থাকা মানে দেবই লিড, আর আদ্রিত হয়তো খুব গুরুত্বপূর্ণ একটা চরিত্র সেখানে প্লে করতে পারে, বুঝতে পারছো? আগেও আমরা আদ্রিতকে দেখেছি কিডন্যাপ সিনেমাতে, বাট I think এখানে হয়তো আরও বেশি একটু গুরুত্বপূর্ণ চরিত্র আদ্রিত করতে পারে, ঠিক আছে, কারণ এই মুহূর্তে আর কোনো রাস্তা নেই আদ্রিতের কাছে, বুঝতে পারছো? পার্শ্ব চরিত্রই করতে হবে, কারণ সেই পপুলারিটিটা অনেকটা কমে গিয়েছে, তাই না? অনেক দিন তো হলো, মিঠাই শেষ হয়েছে, অনেক দিন হয়ে গেছে, তো সেই যে বাজারটা ছিল আদ্রিতের সেটা অনেকটাই ডাউন হয়েছে বা ডাউনফল এসেছে সেই বাজারে। সেই কারণে আদ্রিতকে হয়তো বাধ্য হয়ে এই চিরকুট সিনেমাতে দেবের পাশে একটা পার্শ্ব চরিত্র প্লে করতে হতে পারে।
And I think Adrit যদি এই অফারটা পেয়ে থাকে, খবরটা যদি সত্যি হয়, তাহলে আদ্রিতের কিন্তু এটা অ্যাকসেপ্ট করে নেওয়া উচিত আর এই চরিত্রটা কিন্তু প্লে করা উচিত। কারণ দেবের সিনেমা আজকের দিনে আমরা জানি যে ভাই কী লেভেলের বক্স অফিস নিয়ে আসছে, কী লেভেলের চর্চা হয়। ইভেন দেবের সিনেমার যে সাইড ক্যারেক্টাররা থাকে তাদেরকে নিয়ে কী লেভেলের চর্চা হয়, তাদেরকে কীভাবে প্রেজেন্ট করা হয় সিনেমাতে সেটাও আমরা জানি। সবাইকে একটা চরিত্র দেওয়া হয়, ঠিক আছে। যেহেতু এখানে Adrit Roy আছে, Adrit Roy মতো একটা পার্সোনালিটি আছে, একটা হিরো আছে, একটা কি বলবো সেন্সেশন বলতে পারো, ঠিক আছে। তো তাকে একটা এমন চরিত্র দেবে না, এটা তো হতেই পারে না, তাই না? অবশ্যই দেব চিরকুট সিনেমাতে আদ্রিতকে একটা ভালো চরিত্রই দেবে। আর এই খবরটা সত্যি হলে আদ্রিতের ফ্যান্স ফ্যান্সদের একটু খুশি হয়ে যাওয়া উচিত, ঠিক আছে। কারণ কিছু না পাওয়ার জায়গায় যখন একটু পাচ্ছে সেটাই যথেষ্ট। আদ্রিত কিন্তু এই সিনেমার থ্রুতেও কামব্যাক করতে পারে, কারণ আদ্রিত যে সিনেমায় লিড প্লে করলো তার তো কোনো খবর নেই, বাট এই মুহূর্তে চিরকুট সিনেমাতে হয়তো আদ্রিতকে আমরা দেখতে পেতে পারি। অ্যান্ড সিনেমাটা নাকি দু হাজার সাতাশে রিলিজ হবে, ঠিক আছে। তো এই ছিল একটা ছোটো খবর, এটা নিয়ে আমি বেশি কিছু বলবো না, কারণ এটা এখনও কনফার্ম না, জাস্ট একটা রিউমার, ঠিক আছে। তবে এই রিউমারটা সত্যিও হতে পারে, কারণ বেশ কটা পোর্টাল থেকে বেরিয়েছে, বেশ কটা পেজ থেকে এই খবরটা বেরিয়েছে। তো আমি তোমাদের আপডেটটা দিয়ে দিলাম। হয়তো আমার আগে অনেক আপডেট দিয়েছে, বাট আমি একটু শিওর না হয়ে কোনো আপডেট দিতে পছন্দ করি না, ঠিক আছে। বেশ কটা পোর্টালে বেরিয়েছে বলেই আমি আপডেটটা দিলাম, নাহলে হয়তো আমি দিতাম না। সো ইয়া, এ বিষয়ে তোমাদের কি মন্তব্য অবশ্যই কমেন্ট করে জানাবে। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওর সাথে। I mean by.